সামিল হন, সামিল হন।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
SUCI communist জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিদ্যুতের মূল্য বৃদ্ধির বিরুদ্ধে আগামী 3রা এপ্রিল পূর্ব মেদিনীপুর জেলা শাসক দপ্তরে আইন অমান্যে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
এপ্রিল আইন অমান্যে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
ময়নার সমস্ত খাল ও সুইচ গেটগুলি অবিলম্বে সংস্কার করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দাবিতে আন্দোলনে সামিল হন।
সামিল হন, সামিল হন।
জেলা জুড়ে বন্যা নিয়ন্ত্রণের দাবিতে আগামী 3রা এপ্রিল গণ আইন অমান্যে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
অভয়ার ন্যায় বিচারের দাবিতে আগামী 3রা এপ্রিল গণ আইন অমান্যে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
মূল্য বৃদ্ধি রোধে পূর্ণাঙ্গ রাষ্ট্রীয় বাণিজ্য চালু করতে হবে।
করতে হবে।
বিদ্যুতের মাসুল বৃদ্ধির প্রতিবাদে আগামী 3রা এপ্রিল আইন অমান্য দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
SUCI communist জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
স্মার্ট প্রিপেড মিটার বাতিলের দাবিতে আন্দোলনে সামিল হন।
সামিল হন, সামিল হন।
বিদ্যুতের মাসুল বৃদ্ধির প্রতিবাদে আন্দোলনে সামিল হন।
সামিল হন।
সংস্কার করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দাবিতে আন্দোলনে সামিল হন।
সামিল হন, সামিল হন।
বর্ষা আসার পূর্বেই সমস্ত খাল ও সুইচ গেট সংস্কার করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দাবিতে আন্দোলনে সামিল হন।
সামিল হন।
দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
জেলায় আগামী 3রা এপ্রিল জেলা শাসক দপ্তরে আইন অমান্যে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
SUCI communist জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভয়ার ন্যায় বিচারের দাবিতে আগামী 3রা এপ্রিল জেলায় জেলায় আইন অমান্যে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে বন্যার স্থায়ী নিয়ন্ত্রণের দাবিতে আগামী 3রা এপ্রিল জেলা জুড়ে আইন অমান্যে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ময়নার জল যন্ত্রণা থেকে মুক্তির জন্য প্রশাসনকে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দাবিতে আন্দোলন গড়ে তুলুন।
গড়ে তুলুন, গড়ে তুলুন।
নদী ভাঙন রোধে কংসাবতী নদীর দুই পাড়ে পাকাপোক্ত পাইলিং নির্মাণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
ময়নার বিভিন্ন স্থানে স্থায়ী পাম্পিং স্টেশন।
আজকে আমাদের ময়না BDO অফিসে ডেপুটেশন ছিল কয়েক দফা দাবিতে। অতি বর্ষণে ময়নার যে রাস্তাঘাট ডুবে যায়, ঘরবাড়ি ডুবে যায়, পানের বরজ, মাছের পুকুর ডুবে যায়, জল যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য, ময়নার জল নিষ্কাশনের জন্য ময়নার সমস্ত স্লুইস গেটগুলি মেরামতের দাবিসহ সমস্ত খালগুলি সংস্কারের দাবি এবং তার সাথে ময়নার বেহাল রাস্তাগুলো সংস্কারের দাবি, আর ময়নার যে কয়েকটা হসপিটাল আছে সমস্ত স্বাস্থ্যকেন্দ্রে শূন্যপদে নিয়োগ সহ ময়নার হাসপাতালগুলি উন্নতিকরণের দাবিতে আজকে ময়না BDO অফিসে ডেপুটেশন ছিল আমাদের। BDO সাহেব সমস্ত দাবিগুলির যৌক্তিকতা স্বীকার করে তিনি কয়েকটা দাবি কথা বলেছেন। তিনি আমাদের দাবি মেনে নিয়ে আগামী বর্ষার সিজনে পাম্পিং পাওয়ার স্টেশন চালু হবে 5টা পয়েন্টে ময়নায় কয়েকটা জায়গায়। ফলে যদি কার্যকরী না হয় তাহলে আগামী দিনে আমাদের দল SUCI কমিউনিস্টের পক্ষ থেকে আমরা বড় আন্দোলনের কর্মসূচি নেব। নাম মদন সামন্ত, SUCI ময়না লোকাল কমিটির সদস্য।
আগামী 3রা এপ্রিল আমাদের দল SUCI কমিউনিস্টের পক্ষ থেকে জেলায় জেলায় আইন অমান্যের কর্মসূচি নিয়েছে। আমাদের জেলাতেও জেলাশাসক দপ্তরে 3রা এপ্রিল আইন অমান্য কর্মসূচি পালিত হবে। আমাদের জেলার যে মূল সমস্যা, জল নিকাশির সমস্যা এবং বন্যা নিয়ন্ত্রণের যে সমস্যা, সেই সমস্যা সমাধানের দাবিতে জেলা হাসপাতালের উন্নতিকরণ, স্মার্ট প্রিপেড মিটার বাতিল, বিদ্যুতের মাসুল বৃদ্ধির প্রতিবাদে অভয়ার ন্যায় বিচার সহ বেশ কিছু দাবিতে আগামী 3রা এপ্রিল আমাদের দলের পক্ষ থেকে নিমতৌড়িতে জমায়েত হয়ে জেলাশাসক দপ্তরে আইন অমান্য হবে এবং সেখানে আমাদের যে ময়নার সহ বিভিন্ন ব্লকের দাবিগুলো যুক্ত হয়েছে। সেই আইন অমান্যে সাধারণ মানুষকে যুক্ত হওয়ার জন্যে আহ্বান জানাচ্ছি। আমি সিদ্ধার্থ শঙ্কর রায়, SUCI communist দলের ময়না উত্তর লোকাল কমিটির সদস্য।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
আপনার বাড়িকে মনের মতো করে সাজাতে আজই আসুন খান টাইলস অ্যান্ড মার্বেল হাউসের নতুন শোরুম হাজরা বাগান, পেট্রোল পাম্পের নিকট, পিংলা, পশ্চিম মেদিনীপুর। এখানে মার্বেল, গ্রানাইট, স্যানিটারি সহ কাজারিয়া, জনসন, সোমানি প্রভৃতি কোম্পানির টাইল ফাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এছাড়া আমাদের আরও দুটি শোরুম হলো ময়না শ্রীরামপুর পেট্রোল পাম্পের পাশে এবং ময়না তিলখোজা অঞ্চল অফিসের পাশে।